এনে নিজে ভাঙ্গে যা পাই তাই।
হাজিরা না, বাদাম দিবে, বাদামের
বাদামি
বাদাম দেবে। চরের মধ্যে ঘোরাঘুরি করছি, আসলে একটা আতঙ্কিত নাম রাসেল ভাইপার মনে হচ্ছে
চলে এখানকার মানুষ নামাজ পড়তে হলে বা পোলাহন মসজিদ মক্তবে যাইতে হলে যে কোনো ওই এদিকে পার হয়ে যাইতে হবে, নাহলে এদিকে পার হয়ে যাইতে হবে।
বর্তমান।
বৃষ্টি হয়, একটা গর্ভবতী মার ডেলিভারির সময় হয়েছে, তখন এদের কি বিপদ হইতে পারে? যারা আপনজন অসুস্থ হয় ওই মুহূর্তে যারা নিতে পারে না, একমাত্র তারাই বুঝতে পারে যে ওইটা কত ভয়ঙ্কর একটা মুহূর্ত।
এই গুরু কিন্তু এই বাড়িতে একাই বসবাস করে। তো গুরু ভাই বাড়িতে আছে?
আছে এই মাসে ঘরে
কই
আল কোরআনে মহান প্রভু বলেছেন যে অলিদের ভয় নাই, নিশ্চয় অলিদের ভয় নাই, তারা ভীত সন্ত্রস্ত নয়। অর্থাৎ যারা আল্লাহর নামে থাকে তাদের কোনো ভয় নাই, মুর্শিদের নামে, আল্লাহর নামে মহান।
চাচি আসসালামু আলাইকুম, কোথা থেকে আসলেন?
বাদামি ভাঙ্গে
বাদাম তুলতে গেছিলেন নাকি
না ছিঁড়তে
ছিঁড়তে, ভাঙতে ভাঙতে।
বাদাম ছিঁড়তে গেছিলেন? ভাঙতে? আচ্ছা আচ্ছা, নিজের জমি না মুনিশ কাটতে গেছিলেন?
ভাঙতে গেছিলাম। মুনিশ।
আচ্ছা, এখন হাজিরা কেমন দিচ্ছে আপনাদের চরে?
এনে নিজে ভাঙ্গে যা পাই তাই।
হাজিরা না, বাদাম দিবে, বাদামের
বাদামি
বাদাম দেবে। কতটুকু বাদাম তুললে কতটুকু দেয় আপনাদের?
এনে ডাবর বুঝেন।
ডাবর, ডাবরের অনুযায়ী।
হ্যাঁ,
ডাবর বলতে কি বুঝি আমি জানি না।
ডাবর বলতে যেমন এই গামলাটা, এই গামলা, এই ডাবর।
এই যেমন এই ডাবরের সাত সাত ডাবর ছিললে ছয় ডাবর নেবে, এক ডাবর দেবে না।
ও, অর্থাৎ দর্শক আপনাদেরকে দেখাই, চাচির হাতে যে গামলাটি আপনারা দেখতে পাচ্ছেন, এই গামলাটি যদি পরিপূর্ণভাবে সাতবার দেওয়া হয় তার একবার সে পায়, অর্থাৎ সাতবারের একবার, ছয়বার মালিক পক্ষ নিয়ে নেয়, এটাকে ডাবর বলে। হ্যাঁ, আপনিও গেছিলেন নাকি তিল কাটতে?
না, আমি তিল কাটতে গেছিলাম। হুম।
তো এখন বর্তমানে আপনাদের চরে হাজিরা কেমন চলছে?
এখন সাড়ে চারশো, সাড়ে চারশো।
ছেলে মেয়ে সবারই?
না, পুরুষ।
মেয়েদের কেমন?
মেয়েদের, মহিলার এই বাদামি ছাড়া অন্য কাজ নাই।
আচ্ছা আচ্ছা। আর শুনেছি যে আপনাদের এই চরে সাপের খুব আতঙ্ক সৃষ্টি হয়েছে এবার, তো এই সম্পর্কে আপনি কিছু জানেন?
হ্যাঁ, অনেক ভয়ই তো। হ্যাঁ, অনেক ভয়ের মাধ্যমে, আতঙ্কের মাধ্যমে কাজ করতে হয়, সাবধানে কাজ করতে হয়।
দেখা মিলছে কি এক আধবার যে সাপ এই চরে দেখা মিলছে মানুষের?
না, এক আধবার দেখা হয়েছে, আমি নিজেও একটা মারছি।
এই রাসেল ভাইপার এবার নাকি আতঙ্কিত ছড়াইছে সব জায়গায়, কিন্তু পাওয়া যাচ্ছে এই চরে।
হ্যাঁ, এবার এখনো আমার চোখে পড়ে নাই। হ্যাঁ, পাওয়া যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, তার মানে একটু আতঙ্কিত আছেন,
হ্যাঁ, নদীর নদীর পাশ দিয়ে একটু বেশি পাওয়া যাচ্ছে।
পাওয়া যাচ্ছে না?
হুম।
আচ্ছা ঠিক আছে।
চাচি কোথা থেকে আসলেন আপনি?
এই বাদামি ছিলাম শোনা।
ও, বাদাম ছিঁড়তে গেছিলেন?
হ্যাঁ,
আপনি কতটুকু ছিঁড়ছিলেন আজকে বাদাম?
এই যে ছিঁড়ছিলাম ছয় গাবলা নিচে, ছয়টা ছয়টা।
ছয় গাবলা, সাত গাবলা ছিঁড়ছেন, ছয় গাবলা দিয়ে আসলেন আর এক গাবলা নিয়ে আসছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছোট গাবলা
আচ্ছা আচ্ছা, তাতে কতটুকু হতে পারে এর মধ্যে বাদাম?
হতে পারে, মনে করেন ছোট ডাবর এক ডাবর আর গলা ডাবর মুখ সমান ডাবর।
তাতে কয় কেজি হবে এর মধ্যে আপনি পাইছেন?
ছয় কেজি,
ছয় কেজি। ছয় কেজি, তাও ছয়শো টাকা। তা হাজির আজকে ছয়শো টাকা হয়ে গেল না? শুকানোর পরে চার কেজি টিকবে?
চার কেজি ঠিক করে। এই যে মামারা তো নিয়ে গেছিলাম, এর মা নাই বাপ নাই কেউ নেই।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা। বন্ধুরা, চরের মধ্যে ঘোরাঘুরি করছি, আসলে একটা আতঙ্কিত নাম রাসেল ভাইপার, না জানি কখন সামনে আসে, তবু কাজ করতে হয় চরের মধ্যে, তাপমাত্রাটাও বেশি, ঘোরাঘুরি করছি মাঠের মধ্যে। চাচা আসসালামু আলাইকুম, কোথা থেকে আসলেন?
ইনশাল্লাহ। এই মাটি থেকে তিলকাশটা আসলাম।
তিল কাটতে গেছিলেন নিজের জমির?
জি, নিজের জমি আছে, কিছু কটের রাখা আছে
তো আপনি গেছিলেন কি মুনিশ কাটতে না মুনিশ নিয়ে গেছিলেন?
না, মরিচ নিয়ে গেছিলাম ওই লোকজনে। কিরে ভাই কত আজকে হাজিরা?
আজকে হাজিরা কত দিলেন?
দুই দিন ধরে চারশো হাজিরা।
চারশো চলছে। আচ্ছা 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 চাচা, আপনাদের এই এই চরে তো মসজিদ মাদ্রাসা কিছুই দেখতে পাচ্ছি না, তো কিভাবে সব নামাজ কালাম করে?
এই খেতে যাইতে বেলা দশটা বাজে। মসজিদ মাদ্রাসা এখানে এখানে তেমন নাই, কিন্তু এই যে আমার এইদিকে বাইরের মধ্যে বাজার ওখানে ওদিকে আছে, হ্যাঁ অনেক দূর।
তো অনেক দূর, সে অনেক দূর,
এখানে এই যে অল্প কিছু বাড়ি ঘর, এখানে তেমন নাই, নাই বললেই চলে, নাই এখানে নাই বললেই চলে।
তেমন মানে একটাও না নেই তো, নামাজ পড়া তো খুবই কষ্ট মনে হচ্ছে।
এখানকার মানুষ নামাজ পড়তে হলে বা পোলাহন মসজিদ মক্তবে যাইতে হলে যে কোনো ওই এদিকে পার হয়ে যাইতে হবে, নাহলে এদিকে পার হয়ে যাইতে হবে।
বর্তমান বর্তমান যুগে বাড়ির পাশে মসজিদ থাকলেও অনেক সময় নামাজ পড়তে যায় না, আর যেহেতু যেখানে মসজিদে নেই সেখানে তো নামাজ পড়ার প্রশ্নই আসে না, প্রশ্নই আসে না।
হ্যাঁ, প্রশ্নই আসে না। এমনিই তো আমরা নামাজ পড়ি না, তারপরে মসজিদ নাই পায়ে হেঁটে কে যাবে, এটাই তো বড়ই।
তো ঠিক আছে, তো আসলে এই চরে না মসজিদ নেই, একটা কষ্টের বিষয়।
আচ্ছা,
যেখানে শতভাগ মুসলিমের বসবাস সেখানে মসজিদ নেই, ভাবতে অনেক কষ্ট লাগে। তো যে সকল মানুষগুলো আপনারা দেখতে পাচ্ছেন ওনারা সবাই মুনিশ কেটে যার যার বাড়িতে চলে যাচ্ছে। চরের মানুষ কিন্তু সব সাধারণত সকাল থেকে বেলা একটা পর্যন্ত মুনিশ কাটে, আবার দুইটা থেকে সন্ধ্যা পর্যন্ত কাজ করে, দুই বেলায় জোন চলে। তো কত টাকা হাজিরা চলছে?
চারশো টাকা।
চারশো টাকা।
হ্যাঁ ভাই, এই গেছি ছটায়।
কখন গেছিলেন মাঠে? ছয়টায় গেছিলেন।
হ্যাঁ
আর এই আজান পড়লেই ছুটি, আবার আবার কি রেস্ট করে বিশ্রাম করে আবার যাবেন নাকি?
হ্যাঁ আদাম। না না
শুনেছি যে সবাই বিশ্রাম করে দুপুর দুইটা বা তিনটার পরে আবার যায়, কিন্তু আর যাবেন না এই গরমের কারণে।
না ভাই, না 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 না, আর আর যাবেন। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা বন্ধুরা, আসলে তাপমাত্রা বেশি, যার কারণে তারা একবেলা এখন বর্তমানে জোন দিচ্ছে। তো যখন ভালো মৌসুম হয় তখন কিন্তু সবাই দুই বেলা জোন দেয় এই চরে।
ইতিপূর্বে তারা চরের মাঝখান থেকে কাজ করে তারা উঠে আসছে উপরের অংশে, অর্থাৎ চরের মাঝখানে যে একটি ঝুপড়ি দোকান রয়েছে সেই দোকানে বিশ্রাম করার জন্য। তো এখান থেকে বিশ্রাম করে হয়তোবা আবার কেউ মাঠে ফিরে যাবে, আবার কেউ বাড়িতে চলে যাবে। তো আমরা একটু কথা বলবো তেনাদের সাথে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আল্লাহ রাখছে ভালো।
তো আপনারা এখানে বিশ্রাম করে আবার কি রিটার্ন বাড়িতে চলে যাবেন না মাঠে?
না, মাঠে যাব, মাঠে যাব।
আবার মাঠে যাবেন? আচ্ছা আচ্ছা। তো মোটামুটি এই যে আজকে তাপমাত্রা চলছে, কষ্ট হচ্ছে না আপনাদের কাজ করতে?
আমরা বাড়ি চলে যাই।
খালি কষ্ট নাকি যে রোদ।
আর বাবা কষ্ট হবে না, পেটে খাওয়া লাগে, কষ্ট হবে না?
তো
পেটে তো খায় খাইতে খাওয়া লাগে বাবা। আমাদের
আপনারা যে এই চরে কাজ করতে আসছেন, আপনাদের দেশের বাড়ি কোথায়?
আমাদের দেশের বাড়ি তো ধরেন এই শহরেই।
বর্তমান চরে।
জি,
এর আগে কোন চরে ছিল আপনাদের বাড়ি?
আমাদের বাড়ি ছিল ধরেন জায়গায় জায়গায়, আমরা শহরের মানুষ, এই শহরে তো ভাঙ্গা ওই শহরে যায়, ওই শহরে তো ভাঙ্গা এই শহরে যায়।
চর এলাকায় বসবাস আমাদের খুব কষ্টের জীবন। এখন চরে আমাদের জমি জমা আছে, এক জায়গা ভাঙ্গে আবার আর এক জায়গায় আমরা হটে হেঁটাই এখন আর এক জায়গায় যাই বাড়ি করি, ওখান জায়গায় থাকা খাওয়া দাওয়া আবার কষ্ট হয়। আবার ধরেন জমি জমা কিছু উঠলে পরে পাটমুনির দেই, আবার এক সময় ধরেন নিজের জমি জমা উঠলে পরে আবার ধরেন আমরা ওই আবাদ সাবাদ করে কষ্ট মষ্ট করে খাই। আমাদের এইভাবে জীবন যেমন যাচ্ছে আর কি।
আট দশ বার ভাঙছে বাড়ি,
চর থেকে যান না কেন আপনারা?
আট দশ বার আমি দশ বার ভাঙছি,
তো এতবার ভাঙছে আপনাদের বাড়িঘর, তো চর থেকে যান না কেন?
যাই না কেন এক দেড়শো বিঘা জমি আমার, কিন্তু গাঙ্গে যে পড়ে থাকে এখন কি করব।
এখন বর্তমানে গাঙের মধ্যে কয় বিঘা আছে?
গাঙ্গের মধ্যে মেলা হানি আছে, তাও গাঙ্গের মধ্যে সব এখন মোটামুটি বিশ পঁচিশ বিঘা ওই আবাদ আছে মাত্র।
গাঙ্গের মধ্যেই সব
এই চর সাধারণত কৃষকেরা কি আবাদ করে?
সব আবাদই পাট, ধান, ভুট্টা
এই চরের মানুষের অর্থকারী ফসল প্রধান কোনটা?
প্রধান বর্তমান ইরি ধানই হইতেছে বর্তমান।
ইরি ধানই প্রধান হিসাবে ব্যবহার হচ্ছে।
হ্যাঁ, ব্যবহার হচ্ছে।
তো এই চরে মানুষ বাদাম তো প্রধান হিসাবে ব্যবহার করে না।
হ্যাঁ, বাদাম বাদাম প্রধান হিসেবে হইলেও ধরুন বাদাম হচ্ছে না, মানে এবার এবছর বাদাম মার খেয়ে গেছে।
এই বছরে বাদামে মার খাইছে না?
পুড়ে গেছে সব নষ্ট হয়ে,
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যালো।
ধরেন হয়েছে কিছু, মানে কেউ চালান ঘুরে যাবে, কেউ যাবে না।
যখন আপনাদের বাড়িঘর এই নদীতে বিলীন হয়ে যায় তখন আপনাদের কাছে কেমন কষ্ট অনুভূতি লাগে?
কষ্ট মানে কি, ধরেন বাড়ি ঘর ভাঙ্গে কামড়ি দিয়ে থাকি, ওই কামড়ির মধ্যে নান্দা বাড়া করা লাগে, ওই কামড়ির মধ্যেই থাকা লাগে। তারপরে ধরেন মেঘ বৃষ্টি আসে, আমাদের খুবই কষ্ট হয় তখন।
প্রতিটা মুহূর্তে কি আপনাদের আতঙ্কে কাটে?
হ্যাঁ, আমরা তো এখন আতঙ্কের মধ্যে আছি।
আতঙ্কের মধ্যে
তো আপনাদের এই চরে কি কোনো চোর বা ডাকাতের কোনো আবির্ভাব হয় না?
হয়।
না, চোর এখন বর্তমান নাই, আগে ছিল।
পূর্বে ছিল না।
হ্যাঁ, আগে ছিল, এখন চোর ডাকাত নাই।
আচ্ছা, আপনাদের এটা তো বর্ডার সীমান্তবর্তী একটি চর না? পাশে যেহেতু বর্ডার,
বর্ডার একটু দূর আছে তাও।
এখান থেকে বর্ডার দূরত্ব কতটুকু হতে পারে?
মোটামুটি
চার পাঁচ কিলো।
চার পাঁচ কিলোমিটার না? আচ্ছা আচ্ছা। তো এখানে পাশে যে বর্ডার, সে বর্ডারটির নাম কি?
এটার নাম হচ্ছে জলঙ্গি বর্ডার।
জলঙ্গি বাজার।
জলঙ্গি বর্ডার।
আচ্ছা, বাংলা বাজার কতটুকু দূর হবে?
এই যাইতে মোটামুটি তিন কিলো চার কিলো হবে।
বাংলা বাজার।
যে এই বাংলা বাজারের সামান্য বাংলা বাজার বর্ডার, বাংলা বাজার থেকে মোটামুটি আধা কিলো পশ্চিম থেকে এই ভারতের সীমানা।
বাংলা বাজারে তো বর্ডার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওটা তো রামকৃষ্ণপুর ইউনিয়নের ভিতর পড়তো না?
যে রামকৃষ্ণের নাম আমার বাংলা বাজার মানে চিলমারি
আচ্ছা। আর জলঙ্গিটা কি মুর্শিদাবাদের ভিতরে না জলঙ্গি থানা? না, বলতেছি যে ভারতের যে জলঙ্গি থানা, এটা কি মুর্শিদাবাদ জেলার মধ্যে পড়ছে না নদিয়ার ভিতরে গেছে?
জলঙ্গি।
না, মুর্শিদাবাদ।
এখন ওইটা ওইটা মুর্শিদাবাদ।
মুর্শিদাবাদ না? চর ঘুরতে আপনার কাছে কেমন লাগে?
চর ঘুরতে আসলে অনেক কষ্টের, বুঝছেন? তারপর আমরা চর ঘুরি, চরের মানুষের মানুষের কাছে যাই, মানুষের কষ্টটা দেখার জন্য যাই, তারা কিভাবে বসবাস করে সেটা দেখার জন্য যাই, এবং তাদের তারা যে কষ্ট করে বসবাস করে সেটা কাছে না গেলে কিন্তু আপনি কখনোই বুঝবেন না। আপনি একটা এসি রুমে ছত্রিশ ইঞ্চি বা বিয়াল্লিশ ইঞ্চি টিভিতে বসে চরের ভিডিও যখন দেখেন না, যখন চা খান, ওই ফিল আর এখানে বাস্তবে এসে এদের সাথে কথা বলার ফিলটা কিন্তু এক না। আমরা দশ কিলোমিটার মোটরসাইকেলে এইখানে আসছি, আপনি বুঝেন এখন যদি বৃষ্টি হয়, একটা গর্ভবতী মার ডেলিভারির সময় হয়েছে, তখন এদের কি বিপদ হইতে পারে? যার আপন জন অসুস্থ হয় ওই মুহূর্তে যারা নিতে পারে না, একমাত্র তারাই বুঝতে পারে যে ওইটা কত ভয়ঙ্কর একটা মুহূর্ত। চোখের সামনে যদি কেউ মৃত্যুর সাথে পাঞ্জা লড়ে, সময় মতো চিকিৎসা দিতে না পারে, তখন এটার কষ্ট কিন্তু তাদের আরও কয়েক গুণ বেড়ে যায়। কিন্তু তারা সর্বোপরি এখানে শান্তিতে থাকে, তাদের জায়গা জমি আছে, খোলামেলা বাতাস আছে, কারোর সাথে কোনো ঝগড়াঝাটি নাই, সবাই সবার প্রতি আন্তরিকতা, এই এই দিক থেকে তারা খুব ভালো লাগে।
আসলে যেসব মানুষ চরে বসবাস করে তাদের মধ্যে রাগঝাল কোনোটাই নেই। আমরা চর ঘুরতে এসে মানুষের মাঝে কথা বলতে গিয়ে অনেক কিছুই জানতে পাই। এগুলা দেখার জন্য আপনারা চাইলে চর ঘুরতে আসতে পারেন। চর ঘুরলে আপনারা তাদের সাথে কথা বললে বুঝতে পারবেন তাদের আন্তরিকতাটা কত। বন্ধুরা, অবশেষে মোটরসাইকেল থেকে নেমে এই যে ফ্ল্যাগ টাঙানো একটি বাড়ি, আমরা এই বাড়িটার মধ্যে আপনাদেরকে নিয়ে যাব। আসলে এই বাড়িটা কিন্তু একটি গুরুর, এই গুরু কিন্তু এই বাড়িতে একাই বসবাস করে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
তো
তো গুরু ভাই বাড়িতে আছে?
আছে এই আসলে ঘরে।
কই? এই দেখুন গুরুর বাড়ির পরিবেশটা দেখুন। এখানে মোটামুটি চার চারটি দোতলা টিনের ঘর রয়েছে। আর এই দেখুন আরেকটি, এটি রান্নার ঘর। এই দেখুন একটি ঘর, এই পাশে একটি ঘর। এই দেখুন তারা কিন্তু বাড়ির মধ্যে ধান শুকানোর কাজ করতেছে। আর এই ঘরটির মধ্যে গুরু বসবাস করে। আমরা একটু ঘরটির মধ্যে আপনাদেরকে নিয়ে যাব। যে ঘরটির মধ্যে বসবাস করে সেই ঘরটির মধ্যে কিন্তু এই পাশটাতে গরু লালন পালন করে। তো এই দুর্গম চরের মাঝখানে আপনি একা একা বসবাস করেন, ভয় ভীতি লাগে না?
কোরআন শরীফে শরীফে আল কোরআনে মহান প্রভু বলেছেন যে অলিদের ভয় নাই, নিশ্চয় অলিদের ভয় নাই, তারা ভীত সন্ত্রস্ত নয়। অর্থাৎ যারা আল্লাহর নামে থাকে তাদের কোনো ভয় নাই, মুর্শিদের নামে, আল্লাহর নামে, মহান প্রভুর নামে।
তো বন্ধুরা, মহামূল্যবান একটি কথা গুরু ভাই আমাদেরকে বলল। আসলে দুর্গম চরের ভিতরে থাকতে অনেকটা কষ্ট হয় শুধু গরমের, কিন্তু তাদের কোনো ভয়ভীতি পায় না তারা।
ঝিরঝির প্রকৃতির বাতাস সুন্দর, শাকসবজি তরতাজা, মাছ দুধ তরতাজা খাওয়া যায়।
সুন্দর। আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এবারে ধান লাগিয়েছিলেন কতটুকু?
না আমরা কিনে আনছি ধান, ফলও কিনছে যে এই খেতালার কাছ থেকে, ধান ফল সবই।
এই যে পোয়াল পালা এই ক্ষেত, এবার কি ধান মান লাগাননি?
না এরা নিচে পজে, এটা এখানে পাতা তুলছে।
ও আচ্ছা আচ্ছা। তো বন্ধুরা, আমরা গুরু পরম পাগলার বাড়ির থেকে বেরিয়ে চলে আসছি। আমরা এই পাশটাতে আরও বাড়ি রয়েছে। আসলে দুর্গম চরের মাঝখান দিয়ে আমরা হাঁটাহাঁটি করতেছি, দুই পাশেই কিন্তু পাট ক্ষেত। বন্ধুরা, আমরা আরও আরেকটি বাড়িতে চলে আসছি। দেখি এই বাড়ির মধ্যে কেউ বসবাস করে কিনা। দূর থেকে দেখলাম বাড়িটা খুব সুন্দর, কিন্তু অবশেষে বাড়ির মধ্যে এসে দেখলাম যে আসলে এই বাড়িটার মধ্যে কেউ বসবাস করে না, পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে। এই দেখুন, ঘরে কিন্তু সব তালা মারা রয়েছে, এই দেখুন। তো আসলে আপনাদের আর কি দেখাবো, এখানে কিছু দেখানোর নেই। তো যারা বাস করতো তাদের কিন্তু এইটা রান্নাঘর ছিল, আর এই পাশে হয়তো বা গোয়াল ঘর বা অন্য কিছু ছিল, জানি না। তো আপনাদেরকে এই বাড়ির এই পাশটা একটু ঘুরে দেখানোর চেষ্টা করি। দেখুন, এই দেখুন টিউবওয়েল কিন্তু এভাবে পড়ে আছে। হ্যাঁ, দুর্গম চরের মাঝখানে আরও একটি বাড়ি। তো যাক, আমরা এই বাড়িটার মধ্য থেকে বেরিয়ে যাই, কারণ এই বাড়িটা কিন্তু অনেক দিন এইভাবে পড়ে আছে। জানি না, হয়তোবা এরা এখান থেকে চলে গিয়েছে, যার কারণে বাড়িটা এভাবে রেখে গিয়েছে।